আসসালামু আলাইকুম, Bounce Back BD তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আমরা চমৎকার দুটি অরিজিনাল এক্সপোর্টের টমি হিলফিগার ব্র্যান্ডের প্যান্ট নিয়ে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে থাকবে হচ্ছে ডিপ ব্লু ওয়াশের ভিতরে একটা প্যান্ট, এরপরে থাকছে লাইট ব্লু ওয়াশের ভিতরে চমৎকার একটা প্যান্ট। তো আমি হচ্ছে একে একে দুইটা প্যান্টই দেখাই দিব। আমাদের প্রত্যেকটা প্যান্টের দাম কিন্তু থাকবে মাত্র নয়শো নব্বই টাকা এবং সারা বাংলাদেশে বরাবরের মতো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দেরি না করে এখনই অর্ডার করুন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ ব্লু ওয়াশের ভিতরে যে ফ্রন্ট সাইডে ভিউটা আছে, আমি একটু দেখাই দেই। ব্যাক সাইডটা দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্যান্টগুলো কিন্তু সুপার সফট এবং কমফোর্টেবল হবে। আমি একটু স্পান্ডেক্সটা দেখাই দিই, দেখুন কতটা স্পান্ডেক্স আছে এই প্যান্টটা। প্রত্যেকটা প্যান্ট কিন্তু মাত্র নয়শো নব্বই টাকায় পাবেন এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। আমি যদি একটু ইনার সাইড ফেব্রিকটা দেখাই দিই, দেখুন কত চমৎকার একটা ফেব্রিক। এটা যে অরিজিনাল এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, এটা বাটন থেকে শুরু করে রিপিট বাটনে যদি আপনি একটু চোখ বুলান তো অবশ্যই দেখতে পারবেন টমি হিলফিগার খোদাই করা থাকবে। এবং জিপারটা দেখুন, ওয়াইকেকের অরিজিনাল একটা জিপার কিন্তু এটা আমাদের সাথে পেয়ে যাবেন আপনারা। তো এরপরে হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা প্যান্ট হচ্ছে দেখুন লাইট ব্লু আসে ভিতরে সব থেকে চাহিদা সম্পূর্ণ একটা প্যান্ট হচ্ছে এটা। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডে ভিউ। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই দিই, দেখুন কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্যান্টগুলো কিন্তু তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। তো দেরি না করে আপনার পছন্দের প্যান্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।